Hello friend, welcome to Origins of Knowledge YouTube channel. আজকে তোমাদের সঙ্গে প্র্যাকটিস সেট নাম্বার 8 নিয়ে আলোচনা করব। তো এই প্র্যাকটিস সেটে কী কী কোশ্চেন রয়েছে এবং কয়েকটি ইংলিশ কোশ্চেনও নেওয়া হয়েছে, সেগুলিও তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো চলো শুরু করি প্র্যাকটিস সেট নাম্বার 8। দেখো, 8 নম্বর কোশ্চেন কী রয়েছে প্র্যাকটিস সেটের? ওয়ান ওয়ার্ড রয়েছে কি, detail plan of a journey. কোনো জার্নি শুরু করার যে একটা সম্পূর্ণ পরিকল্পনা তাকে কি বলা হয়? Option A travelogue, option B travel kit, option C schedule, option D itinerary. তো এই কোশ্চেনের সঠিক উত্তর হবে কিন্তু অপশন নাম্বার ডি, অর্থাৎ কোনো কিছুর জার্নি শুরু করার যে ডিটেল প্ল্যান বা পরিকল্পনা তাকে বলা হয় কিন্তু ইটিনারি। কি বলা হয়? ইটিনারি, অর্থাৎ ভ্রমণ সূচি। নেক্সট 9 নম্বর, 9 নম্বর কোশ্চেন কি বলছে দেখো, a school boy who cuts classes frequently is a. একটি স্কুল বালক যে তার ক্লাস ফ্রিকুয়েন্টলি কী করে, কাট করে, তাকে কি বলা হয়? Option A defeatist, option B sycophant, option C truant, option D malignant. তো এই কোশ্চেনের সঠিক উত্তর হবে কিন্তু অপশন নাম্বার সি, অর্থাৎ ট্রান্ট, মানে ভবঘুরেও বলা যেতে পারে। তাহলে কী হলো? A school boy who cuts classes frequently is a truant. কী বলা হয়? ট্রান্ট। নেক্সট 10 নম্বর, দেখো 10 নম্বর কোশ্চেন কি বলছে? 10 নম্বর বলছে সিমিলার মিনিং, মানে সিনোনিম খুঁজে বের করতে হবে। মেল্লিফ্লুয়াস, মেল্লিফ্লুয়াস মানে হচ্ছে সুমধুর, মেল্লিফ্লুয়াস মানে হচ্ছে সুমধুর, সুমধুর। অপশানে কি আছে? Shiver, option B frank, frank মানে সহজ সরল, option B immoral, option D dulcet. তো এই কোশ্চেনের সঠিক উত্তর হবে কিন্তু অপশন নাম্বার ডি, অর্থাৎ ডালসেট হয়ে যাবে সঠিক উত্তর, অর্থাৎ সুমধুর বা মিষ্টভাষীও বলা যেতে পারে। তো মেলিফ্লুয়াস এই শব্দের সিনোনিম হয়ে যাবে কিন্তু অপশন নাম্বার ডি, অর্থাৎ ডালসেট। নেক্সট 11 নম্বর, 11 নম্বর কোশ্চেন কি বলছে দেখো, বিজয়নগর সাম্রাজ্যের ধ্বংসাবশেষ কোথায় দেখতে পাওয়া যায়? বিজয়নগর সাম্রাজ্যের ধ্বংসাবশেষ কোথায় দেখতে পাওয়া যায়? Option A Bijapur, option B Golconda, option C Hampi, option D Baroda. তো এই কোশ্চেনের সঠিক উত্তর হবে কিন্তু অপশন নাম্বার সি, অর্থাৎ হাম্পিতে। বিজয়নগর সাম্রাজ্যের যে ধ্বংসাবশেষ সেটি কোথায় দেখতে পাওয়া যায়? অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর, অর্থাৎ হাম্পিতে কিন্তু বিজয়নগর সাম্রাজ্যের ধ্বংসাবশেষ দেখা যায়। নেক্সট 12 নম্বর, 12 নম্বর কোশ্চেন কি বলছে দেখো, 1907 সালে স্যার কার্জন উইলিয়াকে, 1907 সালে স্যার কার্জন উইলিয়াকে হত্যা করেন কে? হত্যা করেন কে? Option A Bhagat Singh, option B Rashbehari Bose, option C Madanlal Dhingra, M L Dhingra, option D Basanta Biswas. তো 12 নম্বর কোশ্চেনের সঠিক উত্তর হবে কিন্তু অপশন নাম্বার সি, অর্থাৎ এম এল ধিংড়া, অর্থাৎ মদনলাল ধিংড়া কিন্তু স্যার কার্জন উইলিয়াকে হত্যা করেছিলেন। নেক্সট 13 নম্বর, 13 নম্বর কোশ্চেন কি বলছে দেখো, বাংলায় আদিনা মসজিদের নির্মাতাকে? মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন, বাংলায় আদিনা মসজিদের নির্মাতাকে? Option A Sikandar Shah, option B Nusrat Shah, option C Ilias Shah, option D Hussain Shah. তো এই 13 নম্বর কোশ্চেনের সঠিক উত্তর হবে কিন্তু অপশন নম্বর এ, অর্থাৎ সিকান্দার শাহ কিন্তু বাংলায় আদিনা মসজিদ নির্মাণ করেছিলেন। নেক্সট 14 নম্বর, 14 নম্বর কোশ্চেন কি বলছে দেখো, স্বামী বিবেকানন্দের জন্মস্থান কোথায়? স্বামী বিবেকানন্দের জন্মস্থান কোথায়? Option A Howrah, option B Birbhum, option C Nadia, option D Kolkata. তো 14 নম্বর কোশ্চেনের সঠিক উত্তর হবে কিন্তু অপশন নম্বর ডি, অর্থাৎ কলকাতায়। কোথায় জন্মগ্রহণ করেছিলেন স্বামী বিবেকানন্দ? সেটা যাবে কিন্তু কলকাতায়, অপশন ডি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট 15 নম্বর, 15 নম্বর কোশ্চেন কি বলছে দেখো, নগরপালিকা বিল, নগরপালিকা বিল সংবিধানের কোন তপশিলের অন্তর্ভুক্ত? অপশন এ চতুর্থ, অপশন বি ষষ্ঠ, অপশন সি সপ্তম, অপশন ডি দ্বাদশ। তো 15 নম্বর কোশ্চেনের সঠিক উত্তর হবে কিন্তু অপশন নম্বর ডি, অর্থাৎ দ্বাদশ তপশিলে কিন্তু নগরপালিকা বিল সংবিধানের উল্লেখ রয়েছে। অপশন ডি হয়ে যাবে 15 নম্বর কোশ্চেনের সঠিক উত্তর। নেক্সট 16 নম্বর, দেখো 16 নম্বর কোশ্চেন কি বলছে যে দুটি নদীর বদ্বীপের মধ্যে, কোন দুটি নদীর বদ্বীপের মধ্যে কোল্লেরু হ্রদ অবস্থিত? তাহলে কোল্লেরু হ্রদ অবস্থিত কোন দুটি নদী বদ্বীপের মধ্যে? Option A Krishna O Kaveri, option B Kaveri O Narmada, option C Godavari O Kaveri, option D Godavari ও কৃষ্ণা। তো 16 নম্বর কোশ্চেনের সঠিক উত্তর হবে কিন্তু অপশন নাম্বার ডি, অর্থাৎ গোদাবরী ও কৃষ্ণা। গোদাবরী ও কৃষ্ণা নদীর এই দুই নদীর বদ্বীপের মধ্যেই কিন্তু কোল্লেরু হ্রদ অবস্থিত। অপশন ডি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট 17 নম্বর, 17 নম্বর কোশ্চেন কি বলছে দেখো যে মিড ডে মিল শুরু হয়, মিড ডে মিল শুরু হয় কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায়? অপশন এ সপ্তম পরিকল্পনায়, অপশন ডি অষ্টম পরিকল্পনায়, অপশন সি নবম পরিকল্পনায়, অপশন ডি দশম পরিকল্পনায়। তো মিড ডে মিল শুরু হয়, যার বর্তমান নাম হচ্ছে পিএম পোষণ, তো এটি শুরু হয়েছিল কিন্তু অপশন নম্বর বি হয়ে যাবে সঠিক উত্তর, অর্থাৎ অষ্টম পরিকল্পনায় কিন্তু মিড ডে মিল শুরু হয়েছিল। তাহলে কোন পরিকল্পনা, পঞ্চবার্ষিকী পরিকল্পনায় মিড ডে মিল শুরু হয়? অষ্টম পঞ্চবার্ষিকী পরিকল্পনায়। নেক্সট 18 নম্বর, কোন বৃক্ষ পশ্চিমবঙ্গের রাজ্য প্রতীক? কোন বৃক্ষ পশ্চিমবঙ্গের রাজ্য প্রতীক? Option A um, option B ছাতিম, অপশন সি বট, অপশন ডি নিম। তো 18 নম্বর কোশ্চেনের সঠিক উত্তর হবে কিন্তু অপশন নম্বর বি, অর্থাৎ ছাতিম বৃক্ষ হচ্ছে পশ্চিমবঙ্গের রাজ্যের জাতীয় বৃক্ষ। নেক্সট 19 নম্বর, 19 নম্বর কোশ্চেন করেছে দেখো, নিম্নলিখিত কোন ভিটামিনের অভাবে অ্যানিমিয়া রোগ হয়? মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন, নিম্নলিখিত কোন ভিটামিনের অভাবে অ্যানিমিয়া রোগ হয়? Option A vitamin A, option B হচ্ছে ভিটামিন ডি, অপশন সি হচ্ছে ভিটামিন সি, অপশন ডি হচ্ছে ভিটামিন B12। তো এই কোশ্চেনের সঠিক উত্তর হবে কিন্তু অপশন নাম্বার ডি, অর্থাৎ ভিটামিন B12-এর অভাবে কিন্তু অ্যানিমিয়া রোগ হয়। কোন রোগ? অ্যানিমিয়া বা রক্তাল্পতার রোগ হয় ভিটামিন B12 এর অভাবে। নেক্সট 20 নম্বর, 20 নম্বর কোশ্চেন কি বলছে দেখো, যে ভারতের কৃষিক্ষেত্রে অধিক অংশে এই বৈশিষ্ট্য দেখা যায়। ভারতের কৃষিক্ষেত্রে অধিক অংশে এই বৈশিষ্ট্য দেখা যায়, কি বৈশিষ্ট্য? অপশন এ বৃহদায়তন কৃষিজোত, অপশন বি সমবায় কৃষিজোত, অপশন সি ধনতান্ত্রিক কৃষিজোত, অপশন ডি ক্ষুদ্র আয়তন কৃষিজোত। তো এই কোশ্চেনের সঠিক উত্তর হবে কিন্তু অপশন নাম্বার ডি, অর্থাৎ ক্ষুদ্র আয়তন কৃষিজোত কিন্তু দেখা যায় ভারতের অধিকাংশ জায়গাতেই। কি দেখা যায়? ক্ষুদ্র আয়তন কৃষিজোত। নেক্সট 21 নম্বর, 21 নম্বর কোশ্চেনটিও মোস্ট ইম্পর্টেন্ট। দেখো কি বলছে যে ধামাল, ধামাল কোন রাজ্যের আঞ্চলিক নৃত্য? ধামাল কোন রাজ্যের আঞ্চলিক নৃত্য? Option A Himachal Pradesh, option B Haryana, option C Gujarat, option D Rajasthan. তো 21 নম্বর কোশ্চেনের সঠিক উত্তর হবে কিন্তু অপশন নাম্বার বি, অর্থাৎ হরিয়ানা রাজ্যের একটি আঞ্চলিক লোকনৃত্য হচ্ছে কি Dhamal. Most important question. Next 22 নম্বর, দেখো 22 নম্বর কোশ্চেন কি বলছে যে সাম্প্রতিককালে পশ্চিমবঙ্গে বসবাসকারী মহিলাদের দ্বারা যে প্রস্তুত একটি ফুটবল প্রস্তুত করা হয়েছিল সেই ফুটবলটির নাম কি? Option A Bijoyee, option A Bijoyee, option B Joyee, option C Joyita, option D Bijayini. তো এই 22 নম্বর কোশ্চেনের সঠিক উত্তর হবে কিন্তু অপশন নম্বর বি, অর্থাৎ জয়ী বলা হয়। কি পশ্চিমবঙ্গে বসবাসকারী মহিলাদের দ্বারা যে ফুটবলটি প্রস্তুত করা হয়েছিল তার নাম হয়ে যাবে কিন্তু জয়ী ফুটবল। কি ফুটবল? জয়ী ফুটবল। অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট 23 নম্বর, 23 নম্বর কোশ্চেন কি বলছে, নিম্নের কোন উৎসবটি, নিম্নের কোন উৎসবটি কৃষির ফসল তোলার সময়, কৃষির ফসল তোলার সময় অনুষ্ঠিত হয়? তাহলে নিম্নের কোন উৎসবটি কৃষির ফসল তোলার সময় অনুষ্ঠিত হয়? Option A Nazrah, option B Pongal, option C Kirtan, option D Onam. তো এই কোশ্চেনের সঠিক উত্তর হবে কিন্তু অপশন নম্বর বি, অর্থাৎ কৃষির ফসল তোলার সময় যে উৎসবটি হয় তাকে বলা কি পোঙ্গল উৎসব। অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট 24 নম্বর, 24 নম্বর কোশ্চেন কি বলছে দেখো, নিম্নের কোনটি ক্লোরোফিল অণুর উপাদান নয়? নিম্নের কোনটি ক্লোরোফিল অণুর উপাদান নয়? Option A calcium, option B carbon, option C hydrogen, option D magnesium. তো নিম্নের কোনটি ক্লোরোফিল অণুর উপাদান নয়? এই কোশ্চেনের সঠিক উত্তর হবে কিন্তু ক্যালসিয়াম। অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর, অর্থাৎ ক্যালসিয়াম বাদে বাকি এগুলি কিন্তু ক্লোরোফিলের উপাদান। নেক্সট, তো 24 নম্বর কোশ্চেনের সঠিক উত্তর হয়ে গেল কিন্তু অপশন নাম্বার এ। নেক্সট 25 নম্বর, দেখো 25 নম্বর কোশ্চেন কি বলছে যে কিসের আভ্যন্তরীণ ক্ষরণ হজমে সাহায্য করে? কোনো খাবার হজম হতে সাহায্য করে কোন ক্ষরণ? Option A citric acid, option B sulphuric acid, option C citric acid, option D hydrochloric acid. তো 25 নম্বর কোশ্চেনের সঠিক উত্তর হবে কিন্তু অপশন নাম্বার ডি, অর্থাৎ HCl বা হাইড্রোক্লোরিক অ্যাসিড কিন্তু হজমে সাহায্য করে। 25 নম্বর কোশ্চেনের সঠিক উত্তর অপশন নাম্বার ডি। নেক্সট 26 নম্বর, 26 নম্বর কোশ্চেন কি বলছে দেখো, ইম্পেরিয়াল ব্যাংক এর জাতীয়করণ করা হয় কত সালে? ইম্পেরিয়াল ব্যাংক অর্থাৎ পরে যেটি স্টেট ব্যাংকে পরিণত হয়, অর্থাৎ ইম্পেরিয়াল ব্যাংক এর জাতীয়করণ করা হয় কত সালে? Option A 1949, option B 1959, option C 1955, option D 1969। তো এই কোশ্চেনের সঠিক উত্তর হবে কিন্তু অপশন নাম্বার সি, অর্থাৎ 1955 সালে কিন্তু ইম্পেরিয়াল ব্যাংক অফ ইন্ডিয়া এর জাতীয়করণ করে স্টেট ব্যাংক নামকরণ করা হয়। নেক্সট 27 নম্বর কি বলছে দেখো, নিচের কোন দূষকটি ভূমিক্ষয় ঘটায়? অপশন এ গোবর, option B plastic, option C সিগারেটের পরিত্যক্ত অংশ, অপশন ডি গাছ কাটা। তো এই কোশ্চেনের সঠিক উত্তর হবে কিন্তু প্লাস্টিক। তাহলে কি কোনটি ভূমিক্ষয় ঘটায় সেটা যাবে কিন্তু প্লাস্টিক। আবার খুব বেশি পরিমাণে যদি গাছও আমরা কেটে ফেলি তবুও কিন্তু ভূমিক্ষয় হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এই কোশ্চেনের মেইনলি উত্তর হবে কিন্তু অপশন নাম্বার বি। নেক্সট 28 নম্বর দেখো, 28 নম্বর কোশ্চেন কি বলছে, সিলি পয়েন্ট। এর আগেও অনেকবার আমি কমিউনিটিতেও পোস্ট করেছি যে সিলি পয়েন্ট শব্দটি কোন খেলার সঙ্গে সম্পর্কিত? সিলি পয়েন্ট শব্দটি কোন খেলার সঙ্গে সম্পর্কিত? কোশ্চেনটি কিন্তু WBP-তেও এর আগেও দিয়েছিল। Option A football, option B tennis, option C cricket, option D hockey. তো এই কোশ্চেনের সঠিক উত্তর হবে কিন্তু অপশন নাম্বার সি, অর্থাৎ সিলি পয়েন্ট কথাটি ক্রিকেট এর সঙ্গে সম্পর্কিত। তাহলে কোন খেলার সঙ্গে সম্পর্কিত? তো অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর, অর্থাৎ ক্রিকেট এর সঙ্গে কিন্তু সিলি পয়েন্ট কথাটি যুক্ত। নেক্সট 29 নম্বর, 29 নম্বর কোশ্চেন কি বলছে দেখো, জলে ভাসমান ক্ষুদ্র ক্ষুদ্র যে আণুবীক্ষণিক জীব তাদের কি বলা হয়? তাহলে জলে ভাসমান ক্ষুদ্র ক্ষুদ্র আণুবীক্ষণিক জীব তাদের বলা হয় কি? Option A plankton, option B bioton, option C aquaton, option D bioton. আচ্ছা, ডবল বায়োটন হচ্ছে। তো এই কোশ্চেনের সঠিক উত্তর হবে কিন্তু অপশন নাম্বার এ, অর্থাৎ প্ল্যাঙ্কটন বলা হয়। জলে ভাসমান ক্ষুদ্র ক্ষুদ্র অণুবীক্ষণিক জীবদের বলা হয় কিন্তু প্ল্যাঙ্কটন। অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট 30 নম্বর কোশ্চেন কি বলছে দেখো, রেলের ডিজেল চালিত লোকোমোটিভ ইঞ্জিন কোথায় তৈরি হয়? Option A Chittaranjan, option B Jamshedpur, option C Varanasi, option D Perambur. তো এই কোশ্চেনের সঠিক উত্তর হবে কিন্তু অপশন নাম্বার সি, অর্থাৎ বারাণসীতে কিন্তু রেলের ডিজেল চালিত লোকোমোটিভ ইঞ্জিন তৈরি হয়। অপশন সি হয়ে যাবে 30 নম্বর কোশ্চেনের সঠিক উত্তর। নেক্সট 31 নম্বর, 31 নম্বর কোশ্চেন কি বলছে দেখো, ভারতের সংসদে তথ্যের অধিকার, মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন। ভারতের সংসদে তথ্যের অধিকার আইন কত সালে পাশ হয়? অপশন এ 2000 সালে, অপশন বি 2002 সালে, অপশন সি 2003 সালে, অপশন ডি 2005 সালে। তো 31 নম্বর কোশ্চেনের সঠিক উত্তর হবে কিন্তু অপশন নম্বর ডি, অর্থাৎ 2005 সালে কিন্তু তথ্যের অধিকার আইনটি পাশ হয়েছিল। কত সালে? 2005 সালে। নেক্সট 32 নম্বর, 32 নম্বর কোশ্চেন কি বলছে দেখো, যে এদের মধ্যে কে আলেকজান্ডারের সমসাময়িক ছিলেন? এই কোশ্চেনটাও ঘুরিয়ে দেওয়া হয়েছে, এই কোশ্চেনটাও মোস্ট ইম্পর্টেন্ট। তো বলছে কি এদের মধ্যে কে আলেকজান্ডারের সমসাময়িক ছিলেন? অপশান এ চন্দ্রগুপ্ত প্রথম, অপশান বি চন্দ্রগুপ্ত দ্বিতীয়, অপশান সি অশোক এবং অপশান ডি ধননন্দ। তো এই কোশ্চেনের সঠিক উত্তর হবে অপশান নাম্বার ডি, অর্থাৎ ধননন্দ কিন্তু আলেকজান্ডারের সমসাময়িক ছিলেন। বা কোশ্চেনটা এরকমও দেওয়া হয় যে আলেকজান্ডার যখন ভারত আক্রমণ করেন সেই সময় ভারতের রাজা কে ছিলেন? তো এই কোশ্চেনের সঠিক উত্তর কি? অপশান নাম্বার ডি, অর্থাৎ ধননন্দ। তো এই কোশ্চেনের সঠিক উত্তর ছিল হচ্ছে অপশান নাম্বার ডি, অর্থাৎ আলেকজান্ডারের সমসাময়িক ছিলেন কে? ধননন্দ। নেক্সট 33 নম্বর কোশ্চেন দেখো, 33 নম্বর কোশ্চেনও মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন। কি বলছে দেখো, ভারতের অরণ্য গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? ভারতের অরণ্য গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? Option A Kasaragod, option B Dehradun, option C Sonhat, option D Delhi. তো 33 নম্বর কোশ্চেনের সঠিক উত্তর হবে কিন্তু অপশন নাম্বার বি, অর্থাৎ দেরাদুনে অবস্থিত। ভারতের অরণ্য গবেষণা কেন্দ্র, ভারতের অরণ্য গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? অর্থাৎ দেরাদুনে অবস্থিত। অপশন বি হয়ে যাবে 33 নম্বর কোশ্চেনের সঠিক উত্তর। নেক্সট 34 নম্বর, 34 নম্বর কোশ্চেন কি বলছে দেখো, কোন ব্রিটিশ শাসক ভারতের পুলিশ প্রশাসন স্থাপন করেন? কোন ব্রিটিশ শাসক ভারতে পুলিশ প্রশাসনের স্থাপন করেন? Option A Cornwallis, option B Wellesley, option C Bentinck, option D Dalhousie. তো 34 নম্বর কোশ্চেনের সঠিক উত্তর হবে কিন্তু অপশন নম্বর এ, অর্থাৎ লর্ড কর্নওয়ালিস কিন্তু ভারতে পুলিশ প্রশাসনের স্থাপন করেছিলেন। নেক্সট 35 নম্বর ও আজকের সেটের লাস্ট কোশ্চেন, কি কোশ্চেন রয়েছে দেখো, যে ফায়ার আইস বলতে নিম্নোক্ত কোনটিকে বোঝানো হয়? Option A methane hydrate, option B propane hydrate, option C methylene hydrate, option D ethane hydrate. তো এই কোশ্চেনের সঠিক উত্তর হবে কিন্তু অপশন নাম্বার সি, অর্থাৎ মিথিলিন হাইড্রেটকে কিন্তু ফায়ার আইস বলা হয়। কি বলা হয়? ফায়ার আইস। তো এই ছিল মোট 25 GK question. Out of 25 তোমাদের কত স্কোর হচ্ছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে এবং ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবে। তো চলো দেখা হচ্ছে নেক্সট অন্য একটি টপিক নিয়ে।